শুক্রবার সাত সকালে মধ্য রাস্তা থেকে মৃতদেহ উদ্ধার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। মৃত ব্যক্তির নাম বিধান রায়, বয়স আনুমানিক চল্লিশ বছর। ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি মহকুমার সাকোয়াঝোড়া দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ গোসাইরহাটের বড় কামাত এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, বৃহস্পতিবার রাতে খাওয়া দাওয়া সেরে শুতে যান পরিবারের সদস্যরা। এরপর মধ্যরাতে স্ত্রী জেগে দেখেন স্বামী বিছানায় নেই। প্রতিবেশীরা খবর শুনে বাড়ির আশেপাশে খোঁজাখুঁজি শুরু করেন। শুক্রবার সকালে বাড়ি থেকে এক কিলোমিটার দূরে একটি যাতায়াতের রাস্তার উপর মৃতদেহ দেখতে পান স্থানীয়রা। খবরে ঘটনার খবর চাউর হতে এলাকায় মানুষের ভিড় জমতে শুরু করে। তবে কিভাবে মৃত্যু হয়েছে তা ধোঁয়াশার মধ্যে রয়েছে। এলাকাবাসীর অনুমান, বিষ পান করে আত্মহত্যা করতে পারেন ওই ব্যক্তি। এলাকাবাসী সূত্রে জানা গিয়েছে, বাড়িতে প্রায় সময় অশান্তি লেগে থাকতো। শাশুড়ি এবং বৌমার মধ্যে বনিবনা ছিল না। ঘটনার খবর দেওয়া হয় ধূপগুড়ি থানায়। পুলিশ ঘটনাস্থলে এসে মৃতদেহ উদ্ধার করে থানায় নিয়ে যায়। পুলিশের খবর সূত্রে জানা গিয়েছে, ময়নাতদন্ত জন্য পাঠানো হয়েছে মৃতদেহ। মৃতদেহ ময়নাতদন্তের জন্য জেলা হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে।
তারপরে
থাকি আর হাত ছাগলটা সিপিড়ে বাঁধিছিল, ছাগলটা সিপিড়েছে।
তারপর
ওখানে করি কেন ঢাকাতে হাগির গেছে তাই এলাকা থেকে রাসকে জানলা খান খাড়া হইয়া নাই বিরানো দেখা যখন বাউরে বাউরে নাই হিন্দি দেখা মুদি দেখা কা হই নাই।
আচ্ছা,
দেখা শ্যামল জাতরে শ্যামল জাতরে শ্যামল এই দুই দেখো তো নাই সেই চারটে পাঁচটা থাকি আর বাসা থাকি বেড়াছো।
আর
ঘুমাই না বাবা,
ঘুমোচ্ছিলেন ঘুমোচ্ছিলেন
ঘুমাই না।
সকালবেলা? হুম, আপনি কিভাবে গেলেন ওদিকে?
মুই থান হাতে আসিয়ে আজ ওদি যাসং যে এখানে উয়ে কসম ইয়ে আমার উয়ে কসম গুলো আইতে ওদিক না দোলার ওদিক না যাই।
হুম হুম
তো কসে উয়ে একলাই তুই না যাস, ভয় খাস।
হুম
তো ভয় খায় আজ বিদ্যান আসিল, অসীম আসিল, আসিয়ে এখানে গেলি।
কোন বিধান?
বিদ্যান বলে আজ শ্যামল শ্যামল আসিল, উয়ে কসে তুই পাশা মুই আগাছং।
আচ্ছা আচ্ছা। হুম হুম
তে মুই কসং মুই কসং মুই আগাং তোরে দেখো মনটা মোর ভাবে মানেছে না।
হুম
তে মুই কসং হাটটা রে বিদ্যান হাটটা ওটা থাকি আছে রে, ওটা কেনে রে যা কেনে যা কেনে ওই ওটা ওটা ওই অঙ্করি কলু ওই অঙ্করি কে মুই কসং হরি আইসে রে।
আচ্ছা। হুম।